পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এটা আগে ছিল, বর্তমান নাই। এখন কোরআনে আছে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খালি আলিবের ফাটার গমের ফাটা না বাবা, হ্যাঁ কায়দা আছে জগৎটাই ফাটা।
হ্যাঁ
আস্তে Doridro Media গাইবান্ধার উপর বাজার, আমার ভাই আসছে, তার প্রতি আমার ভালোবাসা। অন্যান্য মিডিয়া যারা আসছেন সকলের সমস্ত মিডিয়ার প্রতি আমার ভালোবাসা। আমার ভাস্তের রেনু মিডিয়া, তার প্রতি আমার ভালোবাসা। আর আমার মিডিয়া বাবাজি যারা আছে তাদের যদি একটু অসুবিধা হয় একটু বসার ব্যবস্থা করবেন, কমিটি থেকে আমি অনুরোধ বলবো। আল্লাহর পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, তুমি রুমি সরকার বলছো পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এটা আগে ছিল, বর্তমান নাই। এখন কোরআনে আছে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোরআন আমার কাছে কোরআনের তাফসির আছে, কমপক্ষে বিশটা তাফসির আমি সংগ্রহ করছি। হ্যাঁ, তাই তুমি বলছো সাত মঞ্জিল চোদ্দ সিজদা তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ একশো তিরিশ ফরজ ছয়টা রুকু।
রুকু হ্যাঁ।
আজ আমার বত্রিশ বছর গানের বয়স। আমি যখন গান করি আমার এ পোলাপানে জন্মই হয় নাই।
আরে
হ্যাঁ, তবু আমার পোলাপান কয় দিন যায় বাবা খালি নুরানি চেহারা হয়। হ্যাঁ, এগুলো পাগলার সওয়াল পাওয়াল তো। হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণবের একটু চরণ ধুলি পাই, মাজারে মাজারে একটু পোলা টোলা খাই। হ্যাঁ, আল্লাহ একটু রহমত করছে। তবে লেখে রাখো আমি বুড়ো টুরো রহমত না, মরে গেলে হঠাৎই খবর পাইবে আনোয়ার সরকার মরে গেছে।
আরে
তাই বাংলাদেশে শুনি গান হারাম, বাজনা হারাম, এইটা হারাম সেইটা হারাম। আল্লাহর পবিত্র কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আছে। এক হাজার আয়াত আছে হারামের পক্ষে আর এক হাজার আয়াত আছে হালালের পক্ষে।
হ্যাঁ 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 হ্যাঁ
এক হাজার আয়াত যে হারামের পক্ষে আছে এর মধ্যে কোথাও লেখা নাই গান হারাম। এক হাজার আয়াত যে হালালের পক্ষে আছে এর মধ্যে কোথাও লেখা নাই গান গান হালাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে কোথাও লেখা নাই গান হারাম আর কোথাও লেখা নাই গান হালাল। তবে আসতেই সূরা লোকমান কি বললাম, এখানে মিডিয়া আপনারা তো কয়টা লোক, আপনারা তো কয়টা লোক দেখতেছেন, এখানে বহি বিশ্ব দেখবে। পবিত্র কোরআন শরীফ সূরা লোকমান আয়াত নাম্বার ছয়, সূরা লোকমান আয়াত নাম্বার ছয় লাওয়াল হাদিসের অন্তর্ভুক্ত। আসতেই লাওয়াল হাদিসের অন্তর্ভুক্ত, ওখানে লেখা হয়েছে আনগেনাউল, আল্লাহ বাজে আলাপ পছন্দ করেন না, বাজে শব্দ পছন্দ করেন না, বাজে গান আল্লাহ পাক পছন্দ করেন না।
আচ্ছা বাবা, এই পালা গানটা যদি বন্ধ করেন, পালা গান নবুয়ত বেলায়ত, নবীর জন্মতত্ত্ব, মা ফাতেমার জন্মতত্ত্ব, ইমাম হাসান হোসেনের জন্মতত্ত্ব, এই নবীর কথা যদি বন্ধ হয় তাহলে আগে ঘর ঘরে ডিস লাইনের তার কাটে দিতে হবে। হ্যাঁ, যেদিন থেকে বাংলাদেশে তিনটে চ্যানেল পার হয়েছে, একটা স্টার জলসা, একটা জি বাংলা, আর একটা কানজ বাংলা, সেদিন থেকে বাংলাদেশের মা বোনদের শরীয়ত শরীয়ত উঠে গেছে। হ্যাঁ, যে গানে কবরের কথা হবে, যে গানে আল্লাহ রাসূলের কথা হবে, যে গানে মা ফাতেমার কথা হবে, যে গানে আল্লাহ রাসূলের চারজন সাহাবার কথা হবে, এই গান কোনোদিন হারাম না। হ্যাঁ, তবে বাদ্যের মধ্যে হালালও আছে হারামও আছে, সেদিকে পরে যাব। তবে রুমি সরকার আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে, আইনে কয় আইন মান। কোন আইন মানতে হবে? নবীর আইন। ইসলাম কোনো দলমত বোঝে না বাবা। ইসলাম সত্য বল, সুপথে চল। নিজে না খায় মানুষকে খাওয়াও, নিজে আঘাত সহ্য করো, মানুষকে আঘাত দিও না। যে মার খায় সে আবু বক্কর, আর যে মার দেয়, কথা কোন না কিল লেগে, যে মার খায় সে আবু বক্কর, আর যে মার দেয় সে আবু জেহেল।
আবু আবু দে
হ্যাঁ, আমি এইটুকুই বলবো, আমি একটা পাপী মানুষ, আমার এত ছোট মুখে এত বড় কথা বলার হয়তো আমার বেয়াদবি হয়ে গেছে বাবা। তবে বাবা এই পালা গানগুলো ভালো, হ্যাঁ, ভিতরে আনন্দ থাকলে সবই ভালো লাগে বাবা। আমি অনুরোধ করব, যেখানে পাপ হবে, যেখানে অশ্লীল ভাষা হবে, যেখানে বেটা গো মাইয়া গো কথা মনে হইব, আর যেখানে বেটি গো মাইয়া বেটা গো মাইয়া গো কথা মনে হইব, এক্ষুনি বন্ধ করে দেন। আমি নিজেই আছি এই জায়গায়। হ্যাঁ, অশ্লীল কোনো ভাষা করা যাবে না। আর শরীয়ত বিরোধী, শরীয়ত বিরোধী কোনো গান যদি হয়, সে গান সঙ্গে সঙ্গে আপনারা ভাঙিয়ে দেবেন। কি বাবা? হ্যাঁ, তো যাই হোক, শরীয়ত বিরোধী যে গানগুলো হবে, যে কর্ম হবে, সেগুলো আপনারা ভাঙিয়ে দেবেন, সেগুলো করাতে দেবেন না। বন্দনা গানটা পরিচয়পত্র সারা রাত গেলেও শেষ হবে না, ছোট্ট করে না করলেই নয়, সেটুকু করলাম। আমি কথার জবাব দিয়ে আমি গানে যাব, দুইটা করে গান হবে, একটি করে প্রশ্ন হবে, না কি করবো বাবা? না খালি গানই গাবো? হ্যাঁ, কথা তত্ত্ব জানে মত্ত হতে হবে, তত্ত্ব না জানে মত্ত হওয়া যাবে না। আমাকে জাকের গো মতো দোষ আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যালো
আমি চুলকানির মলম বিক্রি করি, আমার গায়ে যদি চুলকানি থাকে ওই মলম কেউ কিনবো?
না গো। হ্যাঁ
হ্যাঁ, এই জন্য কিছু কথা কিছু গান।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাইরা রে, যিনি শিষ্য পদে গান করবেন তিনি বললেন, দয়াল গো ধরি তোমার পাই, আরে আদি অন্ত ভেদের কথা খুলে কও আমায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, মনিটরে দাও সাউন্ডটা।
কি কয় পৃথিবী ছিল অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার, আরে আকার উকার হুশিকার দীর্ঘিকার কোনো কিছুই ছিল না। এই পৃথিবী ছিল ডিম্বুরাকার, ডিম মানে গোল, গোল মানে শূন্য রে। শূন্যর পর আর কোনো অক্ষর নাই। শূন্যর পর কি কোনো অক্ষর থাকে বাবা? থাকে না।
না
তাই বলছে এই পৃথিবী সৃষ্টি করার দুই কোটি সত্তর লক্ষ বছর আগে, হ্যাঁ, শিষ্য কে ছিল, তার গুরু কে ছিল? আর যদি থেকেই থাকে সে গুরুর মুখ থেকে কি বাক্য ফলছিল? আর এখনকার গুরু যারা সাজিছে এই এইসব গুরুর মুখ থেকে বাক্য ফল ফলে কি ফলে না কি বাবা?
বলে না। হ্যাঁ হ্যাঁ।
আর গুরুজি ধরতে হবে, এটা কোরআনের কোথায় আছে? কোরআনে বলছে নামাজ রোজা হজ যাকাত কালেমা পড়লি, মা বাবার খেজমত করলি জান্নাত পাওয়া যাবে। কিন্তু পীরজি ধরতে হবে, এটা কোরআনের কোথায় আছে? থাকলে দেখাবেন, না থাকলে আর কোনোদিনের পীর টিরের কথা কবেন না।
হ্যাঁ হ্যাঁ।
এত বড় একটা কথা।
আরে
হ্যাঁ, কোন শিল্পী বর্তমান বাংলাদেশে আমরা যারা আছি, ভোগালটা মোটা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমরা বাংলাদেশে যত শিল্পী আছি বর্তমান যুগে, আমার সামনে এরকম ওহাবি মার্কা কথা বলার সাহস রাখে না।
আমরা
আমার ভাইরা রে, অজের সুরে কথা বললে কি খারাপ লাগবে বাবা? যদি বলেন যন্ত্রপাতি সব অফ, একটু কোরআন হাদিস থেকে একটু ওয়াজ করেন, আমি করতে পারবো। এই শক্তি আল্লাহ আমাকে দিছে, আমার ওস্তাদ আমাকে দিছে। আমার ভাইরা, উনি বললেন পৃথিবীর সৃষ্টির আগে গুরু কে ছিল রে? এই রুমি সরকার তুমি জানো না, উজানামা ডিম্বু পরে ভাটিতে সে পদ দেয়, দেবাজনু সামনু চারদিক থেকে উথাল বয়। আমার আল্লাহ কুন্দুত কামজার মাক ফিয়ান, কুন্দুত কামজার মাক ফিয়ান, আমার আল্লাহ ছিল গুপ্ত ধনাকারে বেরোমিন কূপের মধ্যে আল্লাহ বেরূপ ধারণ কইরা আল্লাহ কোটি কোটি লক্ষ লক্ষ বছর আল্লাহ গুপ্ত ধনাকারে অচেতন অবস্থায় ছিলেন।
আরে
এই পৃথিবী সৃষ্টি হওয়ার দুই কোটি সত্তর লক্ষ বছর আগের কথা। আমার আল্লাহ কুন্দুত কামজার মাকফিয়ান গুপ্ত ধনাকারে গোপনে ছিলেন। আমার আল্লাহ চিন্তা করলেন, আমি যে আল্লাহ, আমি যে প্রভু, আমি যে সৃষ্টিকর্তা, আমি যে স্রষ্টা, কিন্তু আমার তো সৃষ্টি নাই, আমার প্রকাশ হতে হবে। আমার আল্লাহ সত্তর হাজার বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে মোহাম্মদ, আহাদে আদম, আহাদে আল্লাহ, কিন্তু ডিম বাসতে হয় না। আমার আল্লাহ বললেন হু হা হে, তাও ডিম বাসতে হয় না। আমার আল্লাহ দুইটা শব্দ দিল, দুইটা শব্দ পবিত্র কোরআনে আছে। কি? আল্লাহ বলল ইয়াকুন আর ফাইয়াকুন। ইয়াকুনতে সৃষ্টি আর ফাইয়াকুনতে আল্লাহ সৃষ্টি করছে, একদিন ফানা হবে।
আরে
আমার ভাইরা রে, আল্লাহ যখন বললেন ইয়াকুন, ডিমটা প্রাত করে দুই ভাগ হয়ে গেল। নিষ্কার খোসলা দিয়ে জমিন পয়দা হলো, ওপরকার খোসলা দিয়ে আসমান পয়দা হলো। এই ডিমের মধ্যে থেকে আল্লাহ দশটা চিজ বাই করলো। দশটা চিজের থেকে আরস কুরসি, নহু মাপুস, লহু কলম, এ কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, সাতটা বেহস্ত সাতটা দোজক আমার আল্লাহ সৃষ্টি করলো।
হ্যাঁ
আমার আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা টেবিল, টেবিলটার নাম ছিল নূর। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা খাতা, খাতাটার নাম ছিল এক্স। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা কলম, কলমটার নাম ছিল আলিফ।
হ্যাঁ দরদি হ্যাঁ
এই আসতে রে, হ্যাঁ, রশিদ সরকার পাগলা হলে কিছু থই নাই রে, আনোয়ার সরকার পাগলা হলে কিছু থবো না রে।
আমরা হ্যাঁ
আল্লাহ বললেন হয়ে যাও, হয়ে গেল কলম, কলমটার নাম হচ্ছে আলিফ। আলিফের মাথা ফাটা না? আলিফের মাথা ফাটা। গম বেহেস্তের খাদ্য কি বাবা, যেটা খায় আল্লাহ রাসূলের বংশধর সারা জিন্দেগি জীবকে নির্ভাব করছে, গমের মধ্যে ফাটা না?
হ্যাঁ
হ্যাঁ, খালি আলিফের ফাটার গমের ফাটা না বাবা, হ্যাঁ কায়দা আছে, জগৎটাই ফাটা।
আমরা হরে
আস্তে আল্লাহ বলল কলম তুমি লেখো রে, এ কলম তুমি কি আমার ভাব বুঝতে পারবা রে, এই কলম তুমি লেখো। আস্তে আল্লাহ কয় কলম রে তুমি আমার মন কি বোঝো, কলম তুমি লেখো। কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাবুদ গো তুমি ব্যতীত আর নাই কোনো মাবুদ আল্লাহ।
সুবহানাল্লাহ।
চল্লিশ হাজার বছর খালি কলম লা ইলাহা ইল্লাল্লাহ লেখি। আল্লাহ কয় কলম তো আমার ভাব বোঝো না। আল্লাহ ধমক দিল, এই কলম তুমি কি লেখো? কলম ধমক খায়া কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। মুসলমান বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলাইহি
আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
হরে
এ রুমি, প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। আল্লাহর নূরে নবী পয়দা, আর নবীর নূরে জগৎটাই পয়দা।
হ্যাঁ
আমার ভাইরা রে, আমার নবী সৃষ্টি হয়ে সিজদার মধ্যে পড়ে গেলেন, আমার আল্লাহর সুদৃষ্টি আমার রাসূলের পৃষ্ঠের মধ্যে পড়ে গেলেন। আমার নবীর কলবের মধ্যে সেডর তুফান উঠে গেলেন। সেডর তুফানটা ভালো হওয়ার পর আমার নবী এমন একটা প্রাইজ পেল, ওই প্রাইজটা পৃথিবীর কোনো নবী পাবে না আর কোনো রসুল পাবে না। সেটা কি? মোহরে নবুয়াত।
আরে
আমার আল্লাহ ছিল গুরু, নবী ছিল শিষ্য। শিষ্য বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, আর গুরু বলতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, যে হক্কানি আলেম সেই হক্কানি পীর। আমি বলবো বর্তমান যারা আছি আমরা, এই বাংলাদেশের পীরেরা যারা আছি, হক্কানি আলেম না হবন তো কোনো শালাই জানে হক্কানি পীর সাজো না।
হ্যাঁ
হ্যাঁ, আগে হক্কানি আলেম হতে হবে। নাইবে রাসূল আলেম যারা, এলেমের কারখানা, এলেম ছাড়া পৃথিবীতে কোনো সাধন হবে না।
হবে না।
কি বাবা খারাপ লাগে কথা? হ্যাঁ, এটা তরিকতের বাজার। খালি শরীয়ত করবেন আপনি নবী রসুলকে পাবেন না, খালি মারফত করবেন নবী রসুলকে পাবেন না। আল্লাহকে পাতে গেলে, রসুলকে পাতে গেলে, জান্নাতকে পাইতে গেলে আপনাকে চার তরিকায় দাখিল থাকতে হবে।
হ্যাঁ
এই তোমার কথা শেষ। হ্যাঁ, আর তুমি বলছো মা বাবার খেজমত, কলেমা পড়লি আমি মুসলমান, জান্নাতে যাব। বাবা আমি কথা বলবো, বিচার করবেন, আনোয়ার সরকার দুই টাকার শিল্পী না বাবা।
হ্যাঁ
মানুষ আমি গরিব, কিন্তু শিল্পী দুই টাকার না। কলেমা পড়লি মুসলমান হয় না, ওই ধনের মাথা কাটলি মুসলমান হয় না, গরুর গোস্ত খাইলে মুসলমান হয় না।
আরে হ্যাঁ বেটা
মুসলমানের সার্বিক অর্থ জানো?
এ
আস্তে নামাজ পড়লে নামাজি, হজ করলে হাজি। কি বাবা, হজ করলে হাজি কয় না ইঞ্জিনিয়ার কয়?
হাজি
হাজি সাহেব কয়। কোরআন পড়লে কয় হাফেজ, দান করলে কয় দানশীল। আল্লাহ কোরআনে বলছে পরিপূর্ণ মুসলমান না হবন তো কেউ যেন কবরে আসো না। খবরদার খবরদার, পরিপূর্ণ মুসলমান না হবন তো কবরে আসো না।
হ্যাঁ
মুসলমান, হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই খালি মানুষে কয় আনোয়ার সরকারের মুখ ভালো না, খালি গালাগালি পারে।
হ্যাঁ
গালাগালি কে লেগে পারি এইটাই বোঝো না।
আমরা আরে
আমার আল্লাহ কয়ছে বান্দা বান্দি গো, তোমরা পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত কবরে আইসো না। কলেমা পড়লে মুসলমান হয় না। আমি বর্তমান ধরে দেব হাতে হাতে, বর্তমান অনুমানের গোষ্ঠী মারি আমি।
হ্যাঁ
এই একাত্তরের যুদ্ধ হয়েছিল না?
হ্যাঁ
এখনকার পোলাপান তো কইতে পারবো না। এই একাত্তরের যুদ্ধে খানেরা এরা খালি বাইসে বাইসে হিন্দু মারা গেছে। যা কয়ে তুই হিন্দু হয় না মুসলিম হয়, এই হিন্দু এখন জান বাঁচানোর ভয়ে কয় মুসলিম হয় মুসলিম হয়। বলে কলমা জানতে হয়, বলে জানতে হয়, বলে কালমা বাতাও ভাই বাতাও ভাই। হিন্দু তখন কলমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খানেরা ছাইরা দেয়, যুদ্ধ ভালো হয়ে গেছে, ওই হিন্দুর বাপ দাদারা আবার পুজো করা শুরু করে দিছে।
হ্যাঁ
তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, কলমা মুখে বললে মুসলমান হয় না। এই বাংলাদেশের মুসলমান মিডিয়া রেকর্ড হইতেছে, এ কলমা তোর অন্তরে থাকতে হবে,
আরে
কলেমার উপর বিশ্বাস রাখতে হবে, কলেমার উপর তোমাকে একিন রাখতে হবে। কি বাবা, কলেমার উপর বিশ্বাস একিন তোমাকে রাখতে হবে, মুখে পড়লে মুসলমান হয় না। আবার তুমি বলছো আরে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে, কোরআন শরীফের নামাজের কথা নাই, কোরআন শরীফের নামাজের কথা নাই, কোরআন শরীফে আছে সালাতের কথা, কোরআনে আছে সালাতের কথা।
হ্যাঁ হ্যাঁ
ও আকিমু সালাত অতুল যাকাত, বিরাশি বার বলছে সালাত কায়েম কর, আর সাড়ে সাতশো বার বলছে জিকির কর।
আরে
আমার ভাইরা, সূরা রুম আয়াত নাম্বার সতেরো, এই যে ফজর যে আমরা পড়ি, ফজরের নামাজ দুই রাকাত ফরজ, এটা আদম সফিউল্লাহর উপর। কি বাবা, জোহরের নামাজ চার রাকাত, এটা ইব্রাহিম খলিলুল্লাহ, আর বাবার নাম ছিল আজর ব্রাহ্মণ। আসর চার রাকাত, এটা ইউনুস। মাগরিব তিন রাকাত, এটা ইসাহুরুল্লাহ। আর এশার নামাজ চার রাকাত, এটা ইয়া মুসা কারিমুল্লাহ।
কারিমুল্লাহ। আরে
এই এই যে আমরা এই ভাব করি, এই ভাব করি,
হ্যাঁ,
এটা নামাজ একটা অনুষ্ঠান, অনুষ্ঠানের আনুষ্ঠানিক ব্যবস্থা। আসতে পবিত্র কোরআন শরীফ সূরা রুম, কি বললাম? এ কি বললাম? সূরা রুম আয়াত নাম্বার সতেরো, ওখানে বলছে দিনে দুইবার সূর্য উদয় হওয়ার আগে, সূর্য ঢেলে পড়ার পরে সৃষ্টিকর্তার আরাধনা করো। সূরা মারিস, কি বললাম? সূরা মারিস আয়াত নাম্বার তেইশ, আয়াত নাম্বার কত কইছে রে?
তেইশ।
এ মিডিয়া সাক্ষী আছে বাবা, রেকর্ড করেন, দিবাস হাইরা বাংলাদেশে ঘরে ঘরে বাজবো। সূরা মারিস আয়াত নাম্বার তেইশ, ওখানে বলা হয়েছে ডায়মন্ড সালাত। অর্থাৎ একটা মানুষ যখন সালাতের মধ্যে থাকে তখন সে দুনিয়াদারির মধ্যে খারাপ কাজে লিপ্ত থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
সালাতের অর্থ তোমাকে খারাপ কাজ থেকে, আকাম কম থেকে তোমাকে আলাদা থাকতে হবে। এই নামাজ হচ্ছে ফার্সি ভাষা, আর কোরআনটা আরবি ভাষা, আর সালাত সালাত হচ্ছে আরবি ভাষা। সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। মসজিদ ঘরে যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়া যখন তৈমা বান্দিবা তখন তোমার দুনাদারিকে পিছে ফেলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
পবিত্র কোরআন সূরা বাকারায় প্রমাণ করছে আসসালাতু মিরাজুল এ কথা কয় না কি লেগে? আর সালাতু মিরাজুল মুমিনিন, সালাতের মধ্যে মুমিনের মুমিন বান্দার সঙ্গে আল্লাহর মিরাজ হয়। হ্যাঁ, আর এখন আমরা তো আল্লাহর সাথে মিরাজ করি না, খালি নামাজের মধ্যে যা মনে করি যে ব্যাংকের টাকার অবস্থা কি, বেটাক চাকরি দিলাম পুলিশের চোদ্দ লাখ জমা, তার খবর কি?
হ্যাঁ
এর নাম সালাত। বাবা, সালাত এমন একটা বিষয়বস্তু, সালাতের মধ্যে যে থাকবে সে দুনিয়াদারি থেকে, আকাম কম কাজ থেকে, সমস্ত শয়তানি কাজ থেকে সে বিরত বিরত থাকবে, সে আল্লাহর শরীক পথে চলে যাবে।
হ্যাঁ।
এই জন্য কোরআনে বলছে আর সালাতু মিরাজুল মুমিনিন। হ্যাঁ।